হ্যালো এসএসসি পাস দুই হাজার ছাব্বিশ। আজকে আমরা আলোচনা করব হিন্দু ধর্ম শিক্ষা। সাজেশনটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য। এবার প্রশ্ন কাঠামো হচ্ছে সৃজনশীল জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য তিরিশ নম্বর। সৃজনশীল প্রশ্ন করতে হবে পাঁচটা, একটা অঙ্কের জন্য দশ মার্ক, মানে একটা প্রশ্নের জন্য দশ মার্ক, সরি অঙ্ক বলছি, একটা প্রশ্নের জন্য দশ মার্ক, তাহলে পাঁচটা প্রশ্ন লেখলে পঞ্চাশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নম্বর, অর্থাৎ দশটা প্রশ্নের উত্তর করতে হবে, একটা প্রশ্নের মান দুই করে, অর্থাৎ দশটা প্রশ্ন দশ দুগুণে বিশ মার্ক। বহু নির্বাচনী তিরিশ নম্বর, তিরিশটি এমসিকিউ আসবে এবং তিরিশটিরই এমসিকিউ উত্তর দিতে হবে। আমরা এখন দেখো কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন অবশ্যই আসবে। দশম অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসবেই, প্রথম অধ্যায় দুটি প্রশ্ন আসবেই, নবম অধ্যায় একটা প্রশ্ন আসবে, অষ্টম অধ্যায় একটা প্রশ্ন আসবে, চতুর্থ অধ্যায় একটা প্রশ্ন আসবে, ষষ্ঠ অধ্যায় একটা প্রশ্ন আসবে। আমাদের যেহেতু পাঁচটা প্রশ্ন উত্তর করতে হবে, তুমি এখানে যে কোনো অধ্যায় থেকে প্রশ্ন পড়তে পারো, বা যে কোনো পাঁচটা প্রশ্ন। যদি কেউ রিস্ক না নিতে চাও তাহলে দশ এক নয় আট অথবা নয় চার করলা, তো তিন পাঁচ পাঁচটা প্রশ্নের জন্য কমপক্ষে হলেও চারটা অধ্যায় তোমরা কমপ্লিট করে যাও প্রশ্নের জন্য। কিন্তু সংক্ষিপ্ত এমসিকিউর জন্য এমসিকিউর জন্য সব কটা অধ্যায় তোমাদের করতে হবে, এই এর কোনো বিকল্প নেই। সব কটা অধ্যায় থেকে ভালো রিডিংয়ের ভিতর থেকে প্রশ্ন খুঁজে খুঁজে পড়তে হবে। এবং তোমাদের যদি সব অসুবিধা নয়, এখন থেকে হাইলাইট করে রাখো প্রশ্নের উপরে, বইতে প্রশ্ন হাইলাইট করে রাখবা, তাহলে পরীক্ষার সময় দ্রুত রিভাইজ দিতে পারবা। তখন সারা বই পড়া সম্ভব হবে না, শুধু হাইলাইটটা পড়ে গেলে তোমাদের কিন্তু বিষয় মনে থাকবে এই বিষয়টা। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায় থেকে একটি বা দুইটি করে মোট পনেরোটি প্রশ্ন থাকবে। এদের মধ্যে দশটার উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্ন নম্বর দুই, অর্থাৎ প্রতি অধ্যায় থেকে একটা বা দুইটি করে মোট পনেরোটি প্রশ্ন থাকবে এবং দশটির উত্তর দিতে হবে আমাদের। বহুনির্বাচনী প্রশ্ন তিরিশটি এমসিকিউ ভাঁজ থাকবে এবং সব করে উত্তর করতে হবে। প্রতিটি এমসিকিউর নম্বর হচ্ছে এক। এই হচ্ছে তোমাদের হিন্দু ধর্ম শিক্ষার একশো নম্বরের পূর্ণাঙ্গ সাজেশন। হিন্দু ধর্মের অন্যান্য অধ্যায়ভিত্তিক সাজেশনের জন্য অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টস করবে এবং আমি প্রতিনিয়ত সমস্ত সমস্ত বইয়ের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং সঙ্গে থাকবা। ধন্যবাদ সকলকে।